দিলাম।
পাঁচ লাখ দশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ এম পেয়ে যাবেন।
আচ্ছা সত্তর ফিক্সড।
সত্তর ফিক্সড,
হ্যাঁ ফিক্সড। আটাশি হাজার ভাই দিলাম, পঁচাশি যান।
পঁচাশি, মানে এটা সতেরোশো প্লাস চলছে, এটা তিন হাজার প্লাস চলছে, দুইটাই তো র্যাঙ্কন লোগো দেখতে পাচ্ছি।
এটা তিন হাজার প্লাস চলছে। হ্যাঁ দুইটাই র্যাঙ্কনের গাড়ি।
চল্লিশ হাজার,
তেতাল্লিশ হাজার ফিক্সড।
তেতাল্লিশ হাজার, পঁচানব্বই, F Z
নিরানব্বই দিলাম fixed. F Z version two
version two পঁয়ত্রিশ,
যান দিলাম নব্বই হাজার,
পঁচাশি হাজার।
চৌরাশি হাজার।
ওকে,
আমার এখানে আলাদা মতো মনে হয় না একুশের নিচে কোনো গাড়ি আছে।
মানে মোটামুটি একটু আপডেট মডেলের বাইকগুলো রাখার ট্রাই করেন।
হ্যাঁ আপডেট মডেল। আর এয়ার বাইক শপের হান্ড্রেড পার্সেন্ট দশ দিন ক্যাশব্যাক গ্যারান্টি। আর ম্যাক্সিমাম গাড়িতে যেগুলোতে সার্ভিস আছে, ওয়ারেন্টি আছে, এগুলোতে আসলে কোম্পানি দিবে। এদিকে আমাদের একটা ছোট গাড়ি কিন্তু আছে, রাইডার।
এই যে রাইডার। আলামিন ভাই,
কি অবস্থা ভাই?
কি খবর আপনার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
স্বাধীনতার শুভেচ্ছা।
হুম
কেমন চলতেছে দিনকাল বলেন তো?
স্বাধীনতার শুভেচ্ছা যে দেন না, এই লেগা লাল রেখা দিছি সামনে।
এর জন্য লাল রেখে দিছেন?
হ্যাঁ এই যে লাল সবুজ দুইটাই আছে।
আচ্ছা, আমরা এখন কোন জায়গায় আছি,
AR bike shop,
ঠিকানাটা?
মিরপুর এগারো নম্বর কালশি রোড, চন্দ্রবিন্দু মোড়ের অপোজিটে।
আচ্ছা, স্বাধীনতার শুভেচ্ছা তো নিলেন দিলেন, সমস্যা নাই, কিন্তু আজকে দামগুলো কেমন থাকবে একটু বলুন তো?
দামগুলো ওরকম থাকবে ভাই।
কম থাকবে তো?
আল্লাহর রহমতে আশা করি যারা ভিডিও না দেখবে ওই ভাইরা মিস করবে।
হ্যাঁ, মিস করবে।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো বললেন যে দশ দিনের গ্যারান্টি দিচ্ছেন, দশ দিনের গ্যারান্টি কি আসলে দিচ্ছেন?
আগে তো ছিল এক সপ্তাহ ক্যাশব্যাক গ্যারান্টি ভাই, এখন স্বাধীনতার জন্য দশ দিন, মানে তিন দিন বাড়ানো হয়েছে, দশ দিনের গ্যারান্টি।
হ্যাঁ, দশ দিনের গ্যারান্টি। আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে?
আমরা শুরু করব না, আমরা ইয়ে থেকে শুরু করবো, এক্স ব্লেড ভাই।
এফজেড থেকে শুরু করি নাকি? লাইভে তো এটা দেখছে। আচ্ছা, শুরু করেন চলো।
আচ্ছা কিসের জন্য বলেন?
কেন,
এটা কালারটা দেখছেন ভাই, Army colour, যারা আমাদের সাথে ছিল তাদেরই কালার, এই কারণে আমরা এক্স ব্লেড থেকে শুরু করব।
কি colour? Army colour. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হয়েছিল দু হাজার তেইশের bike, তেইশের মডেল।
তেইশের মডেল,
হ্যাঁ সুপার ফ্রেশ। এটা চলছে আপনার চার হাজার প্লাস, পাঁচ হাজারের কাছাকাছি বোধ হয়।
মানে অনলি চার হাজার কিলো চলা।
হ্যাঁ চার হাজার প্লাস,
ওকে,
সুপার ফ্রেশ, তেইশের মডেল, চব্বিশের আর কি প্রথম দিকে নেওয়া bike, ওয়ান টেস্ট। যে ভাই নিবে ফার্স্ট ওনার হবে। এইটার প্রাইসটা মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা,
আচ্ছা সত্তর ফিক্সড।
সত্তর ফিক্সড।
হ্যাঁ ফিক্সড সত্তর হাজার।
ওকে,
তারপর আছে orange silver, orange silver Gixxer carburettor.
orange silver
এটা এটা দুই হাজার তেইশের bike সালাউদ্দিন ভাই, তেইশের মিরপুর বিআরটি দুই বছরের পেপার।
দুই হাজার তেইশের,
এটা চলছে আপনার সাত হাজার প্লাস।
সাত হাজার প্লাস।
হ্যাঁ সাত হাজার প্লাস।
আচ্ছা,
এটার প্রাইস হয়েছিল মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার ফিক্সড।
হুম আট ফিক্স, আট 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 ভাই, সাত ফিক্স, সাত না ভাই,
কত পারবেন বলেন? হ্যাঁ, পাঁচ, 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 আবার বলে সাত, পাঁচ পারবেন আপনি, চেষ্টা করেন।
ছয় দিয়া দিলাম ভাই।
আবার বলে ছয়।
না ছয়, আচ্ছা দিলাম।
দেন, দিয়া দেন।
এই পাশে আরেকটা আছে আপনার red black, red black Gixxer carburettor.
ওকে, red black
এটা এটা হচ্ছে দু হাজার বাইশের মডেল, সুপার ফ্রেশ, চোদ্দো হাজার প্লাস রান করছে।
চোদ্দো হাজার প্লাস,
হ্যাঁ চোদ্দো না পনেরো হাজার প্লাস, হ্যাঁ পনেরো হাজার প্লাস, সুপার ফ্রেশ।
পনেরো হাজার প্লাস।
এইটার প্রাইসটা হচ্ছিল মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার,
না হয় নাই ভাই,
নব্বই হাজার ফিক্স, আটাশি হাজার ভাই দিলাম, পঁচাশি যান।
পঁচাশি হাজার, পঁচাশি। আচ্ছা নেক্সট,
এই পাশে এফজেড ভার্সন টু দুই হাজার একুশের মডেল, সুপার ফ্রেশ, দশ বছরের পেপার, দশ বছরের পেপার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
দশ বছরের পেপারস,
এইটার প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ আশি হাজার টাকা ফিক্সড, আশি হাজার ফিক্সড,
এক লাখ না দেন, একটু কমায় দেন,
এক হাজার টাকা কমায় দিলাম ভাই।
পঁচাত্তর করে দেন, দেন পারবেন, একদম লাস্ট, একদম ভিডিওর জন্য জান, এটা আমি রিকোয়েস্ট করলাম।
না ভাই, না ভাই, আটাত্তর, আটাত্তর, আচ্ছা দিলাম পঁচাত্তর দিলাম।
পঁচাত্তর দেন, দেন দিয়ে দেন। এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তরে পেয়ে যাবেন হচ্ছে এফজেড ভার্সন টু, তাও এই যে নাম্বার করে বাউন্ন সিরিয়াল।
হুম, হ্যাঁ বাহান্ন সিরিয়াল, সুপার ফ্রেশ
ভাই গাড়িগুলো তো একদম নতুন নতুন লাগতেছে, ব্যাপার কি বলেন তো?
ভাই, গাড়ি তো নতুন সব।
আচ্ছা আচ্ছা ওকে,
আমার এখানে আলাদা মতো মনে হয় না একুশের নিচে কোনো গাড়ি আছে।
মানে মোটামুটি একটু আপডেট মডেলে বাইকগুলো রাখার ট্রাই করেন।
হ্যাঁ আপডেট মডেল। হ্যাঁ আসলে অনেক ভাই বুঝতে চেষ্টা কম করে, আসলে একটু বাজেট বাড়ায় যদি একটু ভালো গাড়ি কেনা যায়, আপনার বারবার গ্যারেজে দৌড়াতে হবে না।
আচ্ছা তাই
আর আপনি একটু কম মডেল কিনলেন, টাকা বাঁচানোর জন্য ওই সময় আরো বেশি টাকা খরচ হয়, এটা আমরা অনেক সময় বোঝার চেষ্টা করি না।
ওকে, পরবর্তীতে চলে আসি।
ফোর বি দুই হাজার একুশের model, super fresh, red colour, চলছে আপনার ছয় হাজার প্লাস। এইটার প্রাইসটা হচ্ছিল মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার।
ছয় হাজার প্লাস, এক লক্ষ পঞ্চান্ন হাজার
হুম
হয় নাই, চল্লিশ হাজার,
কত? তেতাল্লিশ হাজার ফিক্সড, Fixed।
তেতাল্লিশ হাজার। Four B double disc একুশের মডেল, নাম্বার করা,
হ্যাঁ মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার।
এক লাখ তেতাল্লিশ।
হুম এই পাশে ছিল আপনার জিক্সার, জিক্সার দুই হাজার উনিশের model, black blue, double disc, super fresh, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা জিক্সার না হয় নাই, একটু এদিকে তাকাই কোন।
টাকাই তো কইতেছি ভাই, দিলাম পঞ্চান্ন, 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 তেপ্পান্ন, তেপ্পান্ন ফাইনাল।
এক লাখ পঞ্চান্ন হাজার, পঞ্চাশ, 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 বাউন্ন, বাউন্ন। আচ্ছা এফজেড ভার্সন টু।
এরপরে F Z version two super fresh, এই যে এখনো দেখেন চাকার রঙও যায় নাই, সুপার ফ্রেশ নতুনের মতন আছে।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এফজেড ভার্সন টু, আচ্ছা, এটা মডেল কত?
হ্যাঁ
বাইশ না?
বাইশ। এটার প্রাইসটা হ্যাঁ ভাই জেনুইন হান্ড্রেড পার্সেন্ট চলছে ছয় হাজার প্লাস।
বাইশের জেনুইন তো নাকি? আচ্ছা,
এটার প্রাইসটা ছিল ছয় হাজার বা একটু এদিক সেদিক হইতে পারে, আমরা মিটারে ছয় হাজার পাইছি।
অনলি ছয় হাজার প্লাস, ছয় সাত হাজার হবে। আচ্ছা
আসলে এগুলার গ্যারান্টিটা ওইভাবে দেওয়া যায় না, অনেক সময় ভাই হাত ঘুরে আসে গাড়ি, ঠিক আছে, ডাইরেক্ট দেখা যায় এই ভাই ইউজার অনেক সময় মিটার টেম্পারিং করে, এটা বইলা লাভ নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মিটারের এই গাড়িগুলোতে আসলে কিন্তু গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মানে একটা নতুন গাড়ি যে কোয়ালিটি আছে এই কোয়ালিটি আছে গাড়িতে।
ওকে। এটা কত?
এটার প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকা ফিক্স,
এক লক্ষ নব্বই হাজার টাকা।
নিরানব্বই দিলাম fix.
পঁচানব্বই। F Z
F Z version two বাইশের মডেল।
version two, বাইশের মডেল। আচ্ছা, ফেজার দেখতে পাচ্ছি এবার।
ফেজার এটা দুই হাজার বাইশের মডেল, চব্বিশের registration, super fresh new condition, নয় হাজার প্লাস রান করছে, দশ হাজারের কাছাকাছি। এইটার প্রাইসটা মাত্র এক লক্ষ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ,
আচ্ছা, ফিক্সড প্রাইস
চল্লিশ ফিক্স
না? পঁয়ত্রিশ।
যান দিলাম। এই পাশে আসলে এসএফ ভাই, এসএফ কিন্তু এখন এই মডেলটা মার্কেটে পাওয়া যায় না। আর এটা অরিজিনাল এসএফ ডাবল ডিস্ক, এটা দুই হাজার একুশের মডেল, মাত্র নয় হাজার প্লাস রান করছে, নয় হাজার plus, super fresh, super fresh, নয় হাজার প্লাস রান করছে।
আচ্ছা, অনলি নয় হাজার।
যে ভাই নিবে সেকেন্ড ওনার হবে, মিরপুর বিআরটির দুই বছরের কাগজ। সেইটার প্রাইসটা মাত্র এক লক্ষ বিরানব্বই হাজার টাকা,
হয় নাই?
নব্বই হাজার,
পঁচাশি হাজার,
চৌরাশি হাজার, চৌরাশি হাজার, চৌরাশি হাজার।
বিরাশি হাজার, আশি হাজার দাম। এসএফ
এসএফ দুইটা আছে, চব্বিশ চব্বিশ, তিন হাজার প্লাস, সতেরোশো প্লাস,
চব্বিশ আর হচ্ছে চব্বিশ, মানে এটা সতেরোশো প্লাস চলছে, এটা তিন হাজার প্লাস চলছে।
এটা তিন হাজার প্লাস চলছে।
দুইটাই তো র্যাঙ্কন লোগো দেখতে পাচ্ছি।
হ্যাঁ দুইটাই র্যাঙ্কনের গাড়ি,
আচ্ছা,
সুপার ফ্রেশ, দুইটাই নতুন গাড়ি আসলে।
দুইটাই নাম্বার করা,
হ্যাঁ দুইটাই নাম্বার করা, মিরপুর বিআরটি দুইটাই, দুইটাই চুয়ান্ন সিরিয়াল বোধ হয়।
চুয়ান্ন সিরিয়াল।
হ্যাঁ আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গাড়ি।
আচ্ছা, কত?
এইগুলার প্রাইস ফিক্স তিন লক্ষ পনেরো করে, যেটাই নেই।
তিন লাখ পনেরো, তিন লাখ পনেরো, কমাই দেন, চোদ্দো চোদ্দো যান।
হ্যাঁ আচ্ছা দিলাম চোদ্দ চোদ্দ,
তিন লাখ চোদ্দো, তিন লাখ চোদ্দো, র্যাঙ্কন লোগো নাম্বার করা কিন্তু এই দুইটা, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল bike. এই পাশে একটা হ্যাঁ এম আছে চব্বিশ, চব্বিশ তেইশ,
ওকে, তাও তেইশের মডেল না চব্বিশ? তেইশ না চব্বিশ? চব্বিশ, মানে চব্বিশের মডেল, তেইশের মডেল, দুইটাই র্যাঙ্কন লোগো, তিন লাখ চোদ্দো নাম্বার করা।
হ্যাঁ আর দুইটা চব্বিশের, হ্যাঁ নাম্বার করা।
আচ্ছা, নেক্সট এম
আর এম আর আসলে আমাদের আরও কিছু প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি আছে, আমরা এখন দেখাইতে পারতেছি না, আসলে দেশের পরিস্থিতির কারণে আমরা আসলে গাড়ি ওইভাবে ডিসপ্লে করতেছি না রিক্সের কারণে।
বের করা হচ্ছে না। আচ্ছা
আমাদের কাছে ইন্দো আর ওয়ান ফাইভ আছে, ইন্ডিয়ান আর ওয়ান ফাইভ আছে, সিবিআর আছে, আপনার জিক্সার মনোটন আছে, অনেক গাড়ি আছে আল্লাহর রহমতে ইউজ পরিমাণ। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো, বা ভিডিও কলে যোগাযোগ করলে দেখাইতে পারবো।
আচ্ছা,
পঁয়ত্রিশ হাজার চব্বিশের অফিসিয়াল bike, চার হাজার প্লাস রান করছে, বিএস সিক্স।
কত মডেল? চব্বিশের মডেল। এটা কি বিএস সেভেন, বিএস সিক্স, চার হাজার প্লাস চলা, পেয়ে যাবেন মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ, আরে ইয়া তিরিশ,
হুম পাঁচ লক্ষ পঞ্চাশি, আপনার কথা ঠিক আছে, আপনার কথা বললে পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট সালাউদ্দিন ভাইয়ের জন্য।
পাঁচ লাখ পনেরো হাজার, পাঁচ লাখ পনেরো হাজার, দশ হাজার করে দেন, যান।
না ভাই, ভাই দশের কাছাকাছি আমার।
পারবেন, পারবেন দেন, শেষবার, শেষ, শেষ, শেষ।
আচ্ছা তেরো করে দিলাম।
পাঁচ লাখ দশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ এম পেয়ে যাবেন। শেষ, হিসাব শেষ, দিয়ে দিচ্ছি।
আর প্রাইস হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। এই প্রাইসটা আসলে এই এমটাতে এই কারণেই দেওয়া, দেশের পরিস্থিতির কারণে ভাই। আমাদের মানে এই প্রাইস দিয়ে আমাদের এই bike টা কেনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আসলে কি বলবো, পাঁচ লাখ প্লাস দিয়ে আমাদের এই bike টা কিনা।
ওকে,
আসলে একটা চার হাজার প্লাস bike, চব্বিশের bike, আসলে এই গাড়িগুলোর ক্ষেত্রে না অনেক কস্টিং খরচ আমাদের।
হুম, আচ্ছা সালামিন ভাই,
আর এয়ার bike শপের হান্ড্রেড পার্সেন্ট দশ দিন ক্যাশব্যাক গ্যারান্টি, আর ম্যাক্সিমাম গাড়িতে যেগুলোতে সার্ভিস আছে, ওয়ারেন্টি আছে, এগুলোতে আসলে কোম্পানি দিবে। এদিকে আমাদের একটা ছোট গাড়ি কিন্তু আছে রাইডার, দুই হাজার বাইশের মডেল, নয় হাজার প্লাস রান করছে, সুপার ফ্রেশ।
এই যে রাইডার দেখতেছে অলরেডি কাস্টমার, যদি থাকে তাহলে পাবেন নাকি?
ও হ্যাঁ, ওই ভাইরা দেখতেছে, ওই ভাইরা নেওয়ার জন্য। এটা কিন্তু গোডাউনে ছিল আমাদের।
কত দিবেন এটা?
হ্যাঁ, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্স।
এটা দাম কত? এক লাখ তিরিশ, নাম্বার করা, মডেল কত?
হ্যাঁ, মডেল বাইশ, রেজিস্ট্রেশন বাইশ।
বাইশ। যদি থাকে তাহলে পাবেন।
হ্যাঁ, এটা আসলে আমাদের গোডাউনে ছিল, কিন্তু আমাদের এখন নিয়ে আসলো। আসলে আমরা রিক্সের কারণে রাস্তা গাড়ি বের করতেছি না।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সরা আসবে কোথায়
আমাদের লোকেশন মিরপুর এগারো নম্বর কালশি রোড, চন্দ্রবিন্দু মোড়ের অপোজিটে এআর bike শপ।
ভাই? এমনিতে নাম্বার বা নাম ট্রান্সফার কত দিনে করতে পারেন আপনারা?
আপাতত ভাই এক মাস, দেশের পরিস্থিতির কারণে, এছাড়া এক সপ্তাহ দশ দিনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ওয়ান টেস্ট হোক, রেজিস্ট্রেশন করা হোক, যেটাই হোক।
এক মাস।
আর হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি আমাদের bike এর ক্ষেত্রে, আপনি যে কোনো সিকিউরিটি লাগে, এটা এক সপ্তাহ ক্যাশব্যাক তো আছে।
আচ্ছা
যদি কথা কাজে মিল না পান, ভিডিও কলে দেখার পরে যে হ্যাঁ ভাই আপনি আমাকে দেখাইছেন একটা দিলেন আর একটা প্রতারণা করলেন, ওই ক্ষেত্রে আপ ডাউন প্রাইভেট ভাড়া জরিমানা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।